দলের সবাই সেলিব্রেশনে, আর তার মাঝ থেকে বের হয়ে ড্রেসিং রুমের দিকে হাঁটা দিচ্ছেন লিটন কুমার দাস। পথিমধ্যেই এক ক্যারিবিয়ান ক্রিকেট কর্মকর্তা তাকে দেখে হাত নাড়লেন, হাসি মুখে জবাবও দিলেন লিটন। তারপর আবার হাঁটা ড্রেসিং রুমের দিকে, কিন্তু পেছন থেকে ডাক আবারও। এবার ঘুরে তাকালেন, কিছু একটা শুনে পেছন ঘুরে আবার প্রবেশ করলেন মাঠে। কিছুক্ষণ পরে দেখা গেল এর কারণ। লিটন দাস ছবি তুলছেন সেন্ট ভিনসেন্টে অবস্থিত আর্নসভিল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মাঠকর্মীদের সঙ্গে। একাধিক ব্যক্তির সঙ্গে ছবিতে পোজ দিয়েছেন লিটন। দেখে যে কারো মনে হবে মানুষগুলোর সঙ্গে হয়তো লিটনের চেনা জানা বহুদিনের সম্পর্ক, অনেক কাছের। কিন্তু এমনটা নয় একদমই। লিটনের সঙ্গে গ্রাউন্ডসম্যানরা ছবি তুলেছেন বিজয়ী দলের অধিনায়ক হিসেবে। লিটনের নেতৃত্বেই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে ঘরের মাটিতে করেছে হোয়াইট ওয়াশ, সেটিও ইতিহাসে প্রথমবারের মতো। তাই লিটন একটু বেশি স্পেশাল তাদের কাছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ব্যাট হাতে পুরো সফরে লিটন কি করেছেন তা জানা সবারই, কিন্তু সেই সমালোচনা ছাপিয়ে এখন আলোচনা হচ্ছে এই উইকেট কিপার ব্যাটারের অধিনায়কত্ব নিয়ে। দলকে যেভাবে নেতৃত্ব দিয়েছেন উইকেটের পেছন থেকে, পাশাপাশি যেভাবে নিয়েছেন ম্যাচের মাঝে কিছু সাহসী সিদ্ধান্ত, সেগুলো নিয়ে প্রশংসায় ভাসছেন এই ওপেনার। আর প্রশংসায় ভাসাতে ভুলেননি প্রতিপক্ষ দেশের মানুষরাও। এমনকি মাঠ কর্মীরাও এগিয়ে এসে লিটনকে জড়িয়ে ধরে তুলেন ছবি, রেখে দেন স্মৃতি হিসেবে। অধিনায়ক হিসেবে লিটন থাকতে চান কিনা বাংলাদেশ দলে, নেতৃত্ব দিতে চান কিনা দলকে, দিয়েছেন এমন প্রশ্নের জবাবও।
দেখেন, ক্যাপ্টেনশিপ নিয়ে যদি বলি, আমি বিসিবি যদি আমাকে দেয় আমি করতে রাজি আছি, এখানে দ্বিমত থাকার কোনো কথা না। আমি এটাতে এনজয় করতেছি। হ্যাঁ, যে জিনিসটা বললেন যে বলাররা যদি আপনাকে খুব ভালো বল করে দেয় বিহাইন্ড the উইকেটে, আমার জন্য কাজটা অনেক ইজি। আর যেটা আমি বললাম যে আমার বলাররা এখন নিজে থেকে জানে তোর ফিল্ড সেট আপ কী করতে হবে, সো আমার জন্য কাজটা অনেক ইজি। হ্যাঁ, বাট মাঠে আমি হয়তো অনেক ডিসিশন নিই, যে জিনিসটা আমি এতদিন ক্রিকেট খেলে আমার অভিজ্ঞতা থেকে আমি যে ডিসিশনগুলো নিই এবং বলাররা যেভাবে তাদের স্কিল শো করতেছে, মাঠ চালানোটা আমার জন্য অনেক ইজি। আর ব্যাটিংয়ের জিনিসটা বললেন, আমি চেষ্টা করতেছি। I think এটা এমন না যে দেখেন একটা ব্যাটসম্যান অনেক সময় হয় কি, যখন একটু খারাপ যায়, যেহেতু তিনও ফরম্যাট খেলছি লাগাতার একটু খারাপ চলে গেছে, বাট আমি চেষ্টা করতেছি, যেহেতু সালাউদ্দিন স্যারের সাথে কাজ করতেছি, আমার মনে হয় সালাউদ্দিন স্যার অনেক হেল্পফুল করতে, মানে হেল্প অনেক করতেছে। যে আমাদের একটা জিনিস হচ্ছে কি, প্রত্যেকটা প্লেয়ার স্যারের সাথে অনেক ফ্রি এবং স্যার খুব ছোট থেকে সবগুলো প্লেয়ারকে চিনে। তো এই জিনিসটা ব্যাক অফ the মাইন্ডে আমাদের অনেক হেল্প করতেছে যে স্যারের সাথে কথা বললে অনেকটা হেল্প, মানে ক্রিকেটিং বিষয়ে জিনিসগুলো অনেক হেল্প হয়ে যাচ্ছে। তো আমিও স্যারের সাথে কথা বলতেছি, আমার মনে হয় খুব তাড়াতাড়ি এটা থেকে বের হয়ে আসতে পারবো।
Adib Ashraf, Cricfrenzy.